ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের আমি একটা শাকচুন্নির গল্প বলছি। একদিন এক সদ্য বিবাহিত ব্রাহ্মণ পত্নী পুকুরে যাচ্ছিল স্নান সারতে। ওই পুকুরের পাড়ে ছিল একটি কদম গাছ। ওই গাছে বাস করত একটা শাকচুন্নি। ব্রাহ্মণ পত্নীকে আসতে দেখেই সে সাদা কাপড় পরে রাস্তায় দাঁড়িয়ে গেল। ব্রাহ্মণ পত্নী শাকচুন্নিকে অতিক্রম করে যাওয়ার সময় অসাবধানতায় তার শাড়ির আঁচল শাকচুন্নির গায়ে লাগল। আর যায় কোথায়, শাকচুন্নি তেলে বেগুনে জ্বলে আগুন। ব্রাহ্মণ পত্নীকে পাতা খোলা করে কদম গাছের গহ্বরে বন্দি করে রাখল। নিজে ব্রাহ্মণ পত্নীর বেশে ব্রাহ্মণের বাড়িতে উপস্থিত হল। ঢাকার মধ্যে ব্রাহ্মণের বাড়িতে বৃদ্ধ মা আর একটা সদ্য বিবাহিত বউ ছিল। নতুন বউয়ের সাথে বৃদ্ধা সবসময় খিটিমিটি লেগে আছে। মেয়েটা চটপটে নয়, কিন্তু সেদিনের পর থেকে বৃদ্ধা খুব খুশি, হাঁপ ছড়ে বাঁচল। মনে মনে ভাবল, যা, এতদিনে তাহলে বৌমার সুমতি হয়েছে। একদিন বৃদ্ধা উঠোনে বসে রান্না করছিল। ছদ্মবেশী শাকচুন্নি বারান্দায় বসে চাল ঝাড়ছে। বৃদ্ধা বলল, বৌমা, ভাড়ার ঘর থেকে এক বাটি এনে দেবে? ছদ্মবেশী শাকচুন্নি বলল, দিচ্ছি মা। এই বলে শাকচুন্নি বারান্দা থেকে হাত বাড়িয়ে ভাড়ার ঘর থেকে বাটি তুলে নিল। ভেবেছিল বুড়ি চোখে কম দেখে, কিছুই দেখতে পাবে না। বুড়ি কিন্তু দেখতে পেয়েছিল। আতঙ্কে সে প্রায় জ্ঞান হারাল। একটু সুস্থ হয়ে ভাবল, নিশ্চয়ই তার বৌমাকে ভূতে ধরেছে। সে তখন বৌমাকে কিছু বলল না। রাতে ছেলে বাড়ি ফিরে এলে আড়ালে সমস্ত ঘটনা খুলে বলল। সব শুনে ছেলে তো ভয় অস্থির। বৃদ্ধা সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেলে চলবে না, যদি জানতে পারো ভয় পেয়েছি ঘাড় মটকে চলে যাবে। কয়েকটা দিন চুপচাপ লক্ষ্য করতে হবে, তারপর যা করার করা যাবে। কয়েকদিন পর একদিন বৃদ্ধা বলল, বৌমা, শরীরটা ভালো নেই, আজ বাপু তুমিই রান্না করো। এই বাড়ির গোয়ালাদের কাছ থেকে আগুন নিয়ে উনুন ধরাও। ছদ্মবেশী শাকচুন্নি আচ্ছা বলে রান্নাঘরে ঢুকে গেল। বৃদ্ধ উঠানে বসে বিশ্রাম করছে। অনেকক্ষণ পরে বৃদ্ধা ভাবল, কই তার বৌমা তো আগুন নিয়ে এলো না, সেই রান্নাঘরে ঢুকছে আর বেরোবার নাম নেই, একবার দেখে আসি। সে ভেবে বৃদ্ধা জানলা চোখ রাখতেই হতবাক হয়ে গেল। দাউ দাউ করে আগুন জ্বলছে, উনুনের ভিতর বৌমা পা ঢুকিয়ে বসে আছে। বৃদ্ধা আর এক মুহূর্ত দেরি করল না, ডেকে নিয়ে এক ছেলেকে ডেকে নিয়ে এলো ছেলেকে। সব দেখে ছেলের ভিমরি খাওয়ার অবস্থা। বৃদ্ধা বলল, বাছা, এক্ষুনি ওঝাকে ডেকে এনে এই সর্বনাশীকে বিদায় করো, নয়তো সর্বনাশ হয়ে যাবে। ছেলে ওঝা ডেকে নিয়ে এলো। সমস্ত ঘটনা শুনে ওঝা একটা পোড়া হলুদ ছদ্মবেশী শাকচুন্নির নাকের সামনে ধরতেই চিৎকার করে পালিয়ে যাওয়ার উপক্রম হলো। সঙ্গে সঙ্গে ওঝা চুলের মুঠি ধরে বলল, বল তুই কে? শাকচুন্নি চিৎকার করে বলতে লাগলো, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও। ওঝা একটা ঝাঁটা নিয়ে মারতে লাগলো আর বিড়বিড় করে মন্ত্রপাঠ করতে লাগলো। শাকচুন্নি একসময় হাঁপাতে হাঁপাতে বলল, বলছি, আমি পুকুর পাড়ের কদম গাছে থাকি, শাকচুন্নি। এই ব্রাহ্মণের বাড়িতে এলি কি করে? ব্রাহ্মণের বউকে সরিয়ে রেখেছিস কদম গাছের ফাটলে। আমাকে ছেড়ে দাও, আমি এখানেই তোকে ছেড়ে দিচ্ছি। ওঝা বেধড়ক মারতে মারতে বলল, শুধু তাকে ছাড়লে হবে না, এই কদম গাছ ছেড়ে চলে যেতে হবে। শাকচুন্নি ওর মা গো বাবা গো বলে চিৎকার করতে করতে বলল, তাই হবে, আমি আর এই মুল্লুকে থাকবো না। তুই ছেড়ে গেছিস, আমায় কি করে বুঝবো? যাওয়ার সময় কদম গাছের একটা ডাল ভেঙে দিয়ে যাব। ওঝা তখন শাকচুন্নিকে মুক্তি দিল। ব্রাহ্মণ পড়শিদের নিয়ে আর তার বউকে উদ্ধার করল। অনাহারে কঙ্কালসার দেহ হয়েছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সবাই দেখল কদম গাছের একটি ডাল ভেঙে পড়ে আছে। তারপর থেকে ব্রাহ্মণ তার মা এবং বউকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।